বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, দোয়া করি থাকে যেন সুখে ভাই রে, দোয়া করি থাকে যেন সুখে। আমারে কথা দিয়া এখন কারে করলে বিয়া, আমারে কথা দিয়া এখন কারে করলে বিয়া, সে কথা ভুলিব কেমনে ভাই রে, সে কথা ভুলিব কেমনে। বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, দোয়া করি থাকে যেন সুখে ভাই রে, দোয়া করি থাকে যেন সুখে। আমি করব না তার অভিশাপ, আল্লাহ যেন করে মাপ, আমি করব না তার অভিশাপ, আল্লাহ যেন করে মাপ। দুই চোখের ঘুম নিচ্ছে আমার কে রে ভাই রে, দুই চোখের ঘুম নিচ্ছে আমার কে রে। বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, দোয়া করি থাকে যেন সুখে ভাই রে, দোয়া করি থাকে যেন সুখে। আল্লাহ আমার মালিক সাই, ভাগ্যে আমার লেখে নাই, আল্লাহ আমার মালিক সাই, ভাগ্যে আমার লেখে নাই, সে কথা ভাবিয়া আর লাভ নাই ভাই রে, সে কথা ভাবিয়া আর লাভ নাই। বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, বারে বারে মনে পড়ে জহুরা কেমন আছে, দোয়া করি থাকে যেন সুখে ভাই রে, দোয়া করি থাকে যেন সুখে ভাই রে, দোয়া করি থাকে যেন সুখে।